ওজন কমানোর সহজ ও কার্যকর উপায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ ও কার্যকর উপায়ে ওজন কমানো যায়। চলুন শুরু করি। ওজন কমানো কঠিন মনে হলেও সঠিক পরিকল্পনা আর ধৈর্যের মাধ্যমে এটি করা সম্ভব। প্রথমেই সঠিক খাদ্যাভ্যাস তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম উপায়, প্রক্রিয়াজাত খাবার পরিহার করা। প্রক্রিয়াজাত খাবারে অতিরিক্ত চিনি এবং ফ্যাট থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। এই জন্য ফ্রেশ এবং প্রাকৃতিক খাবার খেতে চেষ্টা করুন। দ্বিতীয় উপায়, পানি বেশি পান করা। পানি পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাবার খাওয়া রোধ করে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। তৃতীয় উপায়, নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম শরীরের মেটাবলিজম বাড়ায় এবং ক্যালোরি পোড়াতে সাহায্য করে। প্রতিদিন 30 মিনিট হালকা হাঁটা বা দৌড়ানো শুরু করুন। চতুর্থ উপায়, স্মার্ট পোর্শন সাইজ। একেবারে বেশি খাবার খাওয়ার পরিবর্তে ছোট ছোট পরিমাণে খাবার খান। এতে আপনার শরীর ঠিকভাবে কাজ করবে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ থেকে রক্ষা পাবে। পঞ্চম উপায়, প্রতিদিনের শারীরিক কার্যক্রম বাড়ানো। অফিসে বসে কাজ করলে মাঝে মাঝে উঠে হেঁটে আসুন, সিঁড়ি দিয়ে উঠুন। এগুলো আপনার ক্যালোরি পোড়াতে সহায়ক হবে। 6, সুস্থ ঘুম। ঘুমের সময় শরীর পুনরুদ্ধার হয় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সবশেষে মনোবল ধরে রাখা। ওজন কমানো একটি ধীর প্রক্রিয়া, তাই অস্থির না হয়ে ধৈর্য ধরে এগিয়ে যান। সঠিক অভ্যাসে নিয়মিত থাকুন এবং ফল পাবেন। এটি ছিল ওজন কমানোর জন্য কিছু সহজ ও কার্যকর উপায়। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।